হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো না থাকলেও আমাকে ভালো থাকতে হবে বাচ্চাদের জন্য, বুঝতেই পারছো। আমি অনেক কষ্ট করে ইউটিউবটার পেছনে লেবারও দিচ্ছি, সব সময় অনেক সময়ও দিচ্ছি, ভিডিও করছি, লাইভ করছি। ইউটিউবের আমি কিছুই জানি না, তবে একটা ভাই আছে আমাকে খুব হেল্প করছে, বলছে দিদি তুমি তো নতুন, অনেক কিছু জানো না, তুমি আমায় অসুবিধা হলে ফোন করো, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমার যা জানার তুমি আমার কাছ থেকে জেনে ফোন করবে। আমি তো অনেক কিছুই জানি না, লোকে বাজে বাজে কমেন্ট করে, আমি হাইড করে দিই, কিন্তু এই হাইড করতে নেই বলে, বলে বাজে কমেন্ট তুমি পড়বে না, কাউকে হাইডও করতে যাবে না, কারোর কমেন্ট ডিলিটও করতে যাবে না। আমি তো এসব কিছু জানি না, খারাপ দেখলে ডিলিট করে দিতাম, হাইড করে দিতাম, কিন্তু এসব বাজে শোনার তো আমার অভ্যাস নেই। আসলে অনেক কষ্ট করে আজকে এই জায়গাতে এসেছি। ভিডিও করবো না ঠিক করেছিলাম, সেই দিনও ভাইটাকে বলছিলাম ভাই আমি ভিডিও করবো না, কেন এরকমভাবে আমি করতে পারবো না ভিডিও, অনেকে অনেক কিছু বলছে, এমনকি কিছু লোক আবার নিজের কাছের লোকরা অনেক কিছু বলছে। আমি ভিডিও করছি, অনেকে পছন্দ করছে না, ভেবেছি পুজো অবধি করে তারপর ছেড়ে দেবো, অনেকের ভালো লাগছে না হয়তো, তাও আমি চেষ্টা করি বাচ্চাদের জন্য। আমাকে তো এই বয়সে কেউ কাজ দেবে না বলো, কেউ কাজ দেবে? যার স্বামী নেই তার পৃথিবীতে কেউ নেই। বাচ্চাদের বিয়ে হয়ে যাবে, মেয়ে স্বামী পাবে ভুলে যাবে, ছেলে বউ পাবে আমাকে ভুলে যাবে, আমার কি হবে বলো, তোমরাই বলো। আজকে আমার স্বামী মারা গেছে, এক বছর হয়েছে, জুলাইয়ের ছ তারিখ দু হাজার তেইশে মারা গেছে। পুজো আসছে, সবার মনে আনন্দ আসছে, আমার আর আনন্দ লাগে না, ইচ্ছা হয় না যে পুজো আসছে কেনাকাটি করতে যাব। বাচ্চারা বলছে মা আমার কিছু কিনে দাও, চলো কবে যাবা, আমার আর সময় নেই, এবার আমার পরীক্ষা, ছেলের পরীক্ষা উনিশ তারিখ থেকে, আমি কী করব, আমার তো উপায় নেই, ইচ্ছা করে না, মন চায় না। মহালয়া আসছে, মহালয়ার গান শুনলে আমার ভেতরটা বুকটা কেঁপে ওঠে। ব্যাঙ্গালোর থেকে ট্রিটমেন্ট করে যখন আনছিলাম বরকে, তখনই বরের হার্ট অ্যাটাক হয়, খুবই কষ্টের, স্টেশনের মধ্যে এক্সপায়ার করে, ট্রিটমেন্ট করার আর সময় দেয়নি। বুঝতেই পারছো মা মেয়ে ওখানে কী অবস্থা, মেয়েও এমন কিছু বড় না, মেয়েও ছোট, কলেজ সবে কমপ্লিট করেছে, ওই সময় কলেজ কমপ্লিটও হয়নি, পরীক্ষা বাকি, ওই বছরই পরীক্ষা দিয়েছে, তেইশেই পরীক্ষা দিয়েছে আমার মেয়ে, তারপর পাশ করেছে, কলেজে পাশ করেছে, এখন একটা কাজ করছে। ওর কাজ না করলে তো আমাদের সংসার চলতে খুবই কষ্ট, যেহেতু স্বামী অটো চালক ছিল, ছেলে ক্লাস এইটে পড়ে, ওদের আমার মানুষ করতে হবে, ছেলেটাকে কিনে দিতে হবে, ইচ্ছা না থাকলেও আমাকে কেনাকাটি করতে যেতে হবে বাচ্চাদের জন্য, ওদের মুখের দিকে তাকিয়ে আমাকে ভালো থাকতে হয়। কিন্তু প্রতিদিন রাতে আমার ঘুম হয় না, ঘুমের ওষুধ খাই, কোনোদিন উঠে উঠে কাঁদি, ভালো লাগে না। কাউ স্বামী না থাকলে কি ভালো লাগে? যতই হোক আমার জীবন সাথী সে, আমার মতন যেন কারো না হয়। সবাই তোমরা ভালো থেকো। আরও কিছু জিনিস আছে আমি তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো পরে। আমার স্বামী আমাকে খুবই সুখে রেখেছিল, আমাকে হাঁটাতো না, সব জায়গায় স্কুটি করে নাহলে অটো করে নিয়ে যেত, যেখানে যেত। আমার স্বামী যেত অটো চালক ছিল, আগে বাইক ছিল, বাইকটা বিক্রি করে একটা স্কুটি কিনেছে, স্কুটিটা আমিও চালাই ও চালায়, স্কুটিটা এখনও আছে।
কিন্তু কী করবো, তাই অনেকেই বলে তোর স্বামী সুখে রেখেছে তাই তোর হাঁটা সহ্য হয় না। আমার স্বামী যথেষ্ট সব জিনিসপত্রই আমায় করে দিয়ে গেছিলো, ক্যাশ টাকাটাই রাখতে পারিনি, যথেষ্ট করেছে। আমার স্বামী আমাকে খুবই ভালোবাসতো, আমার ছাড়া থাকতেও পারতো না, আমি ওকে ছাড়া থাকতে পারতাম না। কিন্তু ইচ্ছা না থাকলেও এখন থাকতে হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের সামনে কাঁদতে পারি না। আগে ছোটোবেলায় কষ্ট হলে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতাম, কিন্তু এখন কষ্ট হলো ওরা যাতে না বুঝতে পারে আমি লুকিয়ে লুকিয়ে কাঁদি, সবার সামনে আমি কাঁদতে পারি না। এটাই আমার খুব খারাপ লাগে। ওদের জন্য ওরা ওদের মানুষ করে আমি যেতে পারবো কিনা জানি না। খালি আমার মাথায় এখন একটাই চিন্তা, ছেলেটাকে বড় করতে হবে, মেয়েটাকে বিয়ে দিতে হবে। কি করে করবো তাও আমি জানি না। মাথার উপরে যার ছাদ নেই তার কেউ নেই। আমি কি জায়গায় আছি একমাত্র আমি জানি। অনেকেই ভাবে ও তো ভিডিও করছে তো খুবই আনন্দ আছে, ভালো আছে, কিন্তু আমি কিরকম আছি সেটা তো আমিই জানি। আমি ভিডিও কেন করছি, আমি তো এখান থেকে ইনকাম করার জন্য ভিডিও করছি। যদি এখান থেকে কিছু করতে পারি, আমাকে এই বয়সে কেউ চাকরি দেবে না, সেটা তোমরাও জানো আমিও জানি। আমি সামান্য একটা ছোট কিছু করি, সেখান থেকে সামান্য কিছু পাই, বিধবা ভাতা পাই, লক্ষ্মীর ভাণ্ডার পাই, এই দিয়ে টুকটাক করে আমার চলে যায়। মোটামুটি মেয়ে কিছু করে চলে যায়। পুজো এসে গেছে, আমার ভাসুর আমার ছেলে মেয়েকে আমাকে তিনজনকে কেনাকাটি করার জন্য টাকা দিচ্ছে, তোরা যা কিনবি কিনে নিয়ে আয়, বাচ্চাগুলোকে কিনে দে। আমি নেবো না কিছুতে জোর করে দিয়েছে। প্রত্যেক বছরই দেয়, ছেলে মেয়েকে তো প্রত্যেক বছরই দেয়, এই বছর আমাকেও দিয়েছে, যেহেতু আমার স্বামী নেই ওই ভেবে হয়তো দিয়েছে। কিন্তু এরা প্রত্যেক বছর দেয়। ভাসুর যা পাশে থাকে এরা প্রচুর হেল্প করে, আমার পাশেও থাকে। সবাই তো সমান না। সত্যি আমার ভাসুর খুব ভালো, ভাগ্য করে আমি এরকম যা ভাসুর পেয়েছি। তার ছেলে মেয়েরা খুব ভালো, আপদে বিপদে ওরাই আমার পাশে এখন দাঁড়ায়। আমার বাপের বাড়িও কাছে, সবই এলাকার মধ্যেই। আপদে বিপদে এরাই আমার পাশে আসে, এরা যথেষ্ট আমার সবাই হেল্প করে। আজকে আর বেশি কিছু বল, প্রত্যেক বছর আমাদের পুজোর কেনাকাটা অনেক আগেই হয়ে যায়, জুতো বলো জামা কাপড় বলো সবই হয়ে যায়। গেল বছর তো কিছু কিনিনি, যেহেতু সদ্য মারা গেছিলো, তিন মাস হয়েছিল। এই বছর একটু কেনাকাটা করবে, কিন্তু কি করব, বর নেই আর ইচ্ছাও করে না কেনাকাটা করতে যেতে। বড়মা জেঠু টাকা দিয়েছে, ছেলেকে যে পড়ায় সে দিয়েছে, আমার এক বান্ধবী দিয়েছে ছেলেকে কেনাকাটা করার জন্য, ছেলে মেয়ে আমাকে সবারই কেনাকাটা দিয়েছে। এখন সে যে যাবো, সেই যাওয়ার মুডটাই যেন ইচ্ছাই করে না, সেই এনার্জিটাই যেন আর আসছে না মন থেকে। কী করবো, ছেলেদের ভালোর জন্য যেতে হবে, ওদের তো আনন্দ আছে, ওদের তো বাচ্চা বয়স বলো, ওদের আমি যদি না নিয়ে যাই ওরাও মন মরা হয়ে থাকবে। আমি যাই। গেল বছর খুবই মন মরা হয়েছিল, কেউ ঠাকুরও আমরা দর্শন করিনি, সব তো সবই হয়েছিল। এই বছরও ক্লাবের সামনে আমার এখনও যেতে ইচ্ছা করে না, ক্লাবের সামনে দিয়ে আমার কাজে যেতে হয় তাই যাই, কিন্তু আমার মনে শান্তি নেই, ভেতরেও শান্তি নেই। ভিডিও করছি বলে সবাই ভাবে ও খুব ভালো আছে, তো ভিডিও করছে, স্বামী মরতে না মরতে ভিডিও করছে, ইউটিউব চ্যানেল খুলেছে, তো আনন্দই আছে। যতক্ষণ ভিডিও নিয়ে ফোন নিয়ে থাকি ততক্ষণ ভালো থাকি, কিন্তু রাতে বিছানা যাওয়ার পর আর ভালো লাগে না। লোকে তো ওপরটাই দেখে, ভেতরটাতে কেউ দেখে না। ওপর থেকে বলতে সবাইয়েরই ভালো লাগে। যার কষ্ট সে বোঝে, আর যার গেছে সে বোঝে। যার সাথে এরকম হয় সে ছাড়া পৃথিবীর একটা পাতারও কিছু যায় আসে না, যে গেছে আর যার গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, পুজো তোমাদের সবার ভালো কাটুক। আর কিছু এখন বলবো না, এরপরে আবার অন্য ভিডিও দেখাবো। সবসময় দুঃখের কথা শুনতে তোমাদেরও ভালো লাগবে না। পুজো আসছে, এবার কেনাকাটা করলাম, কি করলাম, কি রান্না করলাম, বাড়িতে কি করি না করি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো পরে এক সময়। এখন ঠিক আছে, চলো আসি, টাটা।